সেই দিন মামা আর ফেরত পাবেন না। কত বলেন তো, লোকের পুকুরে ছিপ ফেলা, লোকের গাছের আম পাড়া, লোককে কিভাবে জ্বালালছে বলেন তো, রাতে কেমন লোকের বাড়িতে খেলালছি।
ওই যুগ আছে আর ভাগ্নে? আর ওই যুগ নাই ভাগ্নে, আগে ছিল, আর এই যুগ নাই।
না না ভাগ্নে, ওই দিন এখনই পাবা। আমাদের বয়স তো আর বেশি হয়নি, অল্প বয়সে আমরা বিহা শাদি করে নিয়েছি।
বয়স তো 40 বছর হয়ে গেল, আর কদিন বাঁচবো? আর 20 বছর বাঁচবো।
মামা, আপনাকে তো দিনে দিনে ইয়াং লাগছে। আপনার যে 40 বছর বয়সটা কেউ বলবে না, আপনাকে মনে হচ্ছে 15 বছরকার দুধ খাওয়া বাচ্চা।
মজা করছেন কেন গো এরকম করি?
না না মামা, আপনাকে পাঁচটা লোককে জিজ্ঞেস করেন, মনে হচ্ছে আপনার 15 থেকে 16 বছর বয়স হবে। এ আর কি তো মেলা হলো মামা, তা একটু খৈনি খাওয়ান কেন?
খৈনি নাই গো ভাগ্নে।
ওই তো গো মামা, আপনার পকেট মোটা মোটা লাগছে।
ও পকেটে অন্য কিছু আছে, খৈনি মৈনি নাই।
যতই বলেন মামা, কিন্তু আপনি বিহার পরে চেঞ্জ হয়ে যাচ্ছেন। আগে চা খেতে যে হাজি, আপনি বিরিয়ানি খাওয়ালছেন।
তাহলে দেখছি, দাঁড়াও ভাগ্নে। আছে গো ভাগ্নে খৈনি।
কঠিন ব্যাপার গো, দামি খৈনি লাগছে। এ কোথ থেকে নিয়ে এলেন গো মামা?
মামা, জাপান থেকে নিয়ে এলছি গো।
কি কোম্পানি গো মামা?
মামা, হিরো কোম্পানি।
কঠিন ব্যাপার গো, কবে গেলেন গো মামা আপনি জাপান?
মামা, মোটামুটি 1 মাস হয়ে গেল যাওয়া।
ও, তার লেগে আপনাকে রেডিওতে দেখাছিল মামা।
অত মজা করিয়েন না, ওই দেখো রোমান চাচা গেছে, রোমান চাচাকে রাগান।
যাই, গরুটা তো মাঠে বেঁধে দিন আলছি, দেখি আসি চড়ছে কিনা। আর রোদও তো খুব পড়েছে, ভালো লাগে না। লড়িন দেয় গরুটাকে, এইখানে আবার কিসে আটকেলো? যাই একটু ছেয়ার দিকে বসি গে, রোদও তো খুব লাগলো।
তাই নাকি গো মামা? তাহলে ঠিকই আছে। তাহলে রোমান চাচাকে লেন কেন ডাকবো নি, আর জান ভরি রাগাবো, বহুত দিন থেকে রাগা হয়নি।
তা তাই করেন মামা।
ও রোমান চাচা, শুনেন শুনেন।
ভাতিজাটা ডাকছে, দেখি কি বলছে। যাই খানিক গল্প হবে আর বসাও হবে খানিক ছেয়াতে। কি গো ভাতিজা, কি বলছো?
এসেন চাচা, এসেন, বসেন চাচা।
হ্যাঁ ভাতিজা, বসছি।
রোদ গরম থেকে এলেন চাচা?
হ্যাঁ, বসছি এখানে।
বসো চাচা, এই চিকুন জায়গা দেখি বসো চাচা।
ঠান্ডা জায়গা তো ভাতিজা এখান তো।
জায়গায় ঠান্ডা।
ভালোই চাচা, এই জায়গাটা সুন্দর।
হ্যাঁ, তাই তো দেখছি।
কি ব্যাপার গো চাচা, তোমার শরীর খারাপ লাগছে কেন?
হ্যাঁ গো ভাতিজা, কদিন ধরে পড়েছিলাম।
তার লেগে তোমাকে মাঠ ঘাটে এক দেড় মাস দেখতে পেইনি চাচা।
হ্যাঁ, আসা হয় না তো।
আর রোদ গরমে খুব একটু চাচা ঘুরি বেড়ায় না, কত মাথা ঘুরি টুরি পড়ি টড়ি যাবা চাচা।
তো গরু তো কদিন ধরে মাঠে বাঁধা হয়নি, তাই বাঁধতে এলাম, বেঁধে দিয়েছিলাম, তাই লড়াতে এলাম।
চাচাকে খৈনি দাও।
দে দে চাচাকে একটু খৈনি রইনি দে।
খৈনি তো কদিন ধরে খাওয়া হয়নি গো ভাতিজা।
লাগো চাচা খৈনি খাও খাও।
দিয়াও খাই।
হিরো কোম্পানির
কবে থেকে?
দেখিও চাচা
খৈনি চাচা।
কি কোম্পানি?
টিপটি বাবা না পড়ি যায়।
হিরো কোম্পানির চাচা খৈনি।
Hero company?
হ্যাঁ চাচা, জাপান থেকে নিয়ে আছে গো।
এটা কোনখান থেকে এনেছে গো? তাই নাকি গো? তো কোনদিন তো নাম শুনিনি গো।
ফেন দেখো মাথা ঘুরবে তোমার।
দেখি।
আরে চাচাকে বেশি কড়া ডোজে দিস না রে, চাচার শরীর অসুস্থ, ফোনে করতে মাথা ঘুরে ঘুরে পড়ে যাবে, আমাদেরকে হসপিটাল নিয়ে যেতে হবে।
আরে চাচার কিছু হবে না।
চাচাকে যে কড়া ডোজের খৈনি দিলি জাপানে, তা চাচার যদি কিছু হয়ে যেত চাচিকে দেখবে কেবে?
কেন বে, রাকেশ চাচা আছে যে চাচির লেগে।
এই রাকেশ চাচার ব্যাপারে এত কথা বলছি, যদি রমেন চাচা যদি আসল ঘটনা তো যদি জানে তাহলে তো রমেন চাচা খেপে যাবে।
কি ভাতিজা গো, কি কথা বলে হ্যাঁ গো?
তোমার ব্যাপারে উল্টে পাল্টা যা রাকেশ চাচা গেহি বেড়ালছে, তার কালু মামাকে জিজ্ঞেস করো।
কি কথা বলে হ্যাঁ তা?
তা কালু মামাকেই জিজ্ঞেস করো কেন তোমার ব্যাপারে কি কথা গেহি বেড়াচ্ছে।
কি বলে হ্যাঁ গো ভাতিজা?
আমি আর কি বলবো, পাড়ায় যাও, পাড়ায় গেলে সব জানতে পারবা।
তাই নাকি? তা তোমরাই বলো কেন?
আমি তো আপনার
আমরা কি বলবো, আমরা কিছু বলবো না। রোমান চাচা যা রাগি লোক, বাড়ি গেলে তো ভজা ভজি হবে, ওই কথা বলিয়েন না।
আমার জ্ঞানে বলে রমেন চাচাকে আসল কথাটা বলে দেওয়াই উচিত। রাকেশ চাচা উল্টে পাল্টা কথা গেহি বেড়াচ্ছে।
তা কি বলে হ্যাঁ গো, ওটা বলো কেন?
ও বলিয়েন না গো, ও বলিয়েন না, ভালো লাগে না, শুনে ঝামেলা হবে।
না না চাচা, না ভাতিজা বলো বলো।
না বাড়িতে যান ঝামেলা মামেলা হবে।
ঠিক আছে তাহলে চাচা, আসল কথাটা তাহলে বলছি তোমাকে।
ঠিক আছে ঠিক আছে বলো ভাতিজা।
চাচা একটু ভয় ভয়ও লাগছে, কোনো ঝগড়া ঝামেলা হবে।
ও ভয়ের কোনো ব্যাপার নাই, বলো কেন?
ঠিক আছে তাহলে চাচা বলছি।
ঠিক আছে বলো।
ওই পাড়া তোমার রাকেশ চাচা তোমার বোর ব্যাপারে তো উল্টে পাল্টা কথা গেহি বেড়াচ্ছে চাচা।
কি কথা গো?
চাচা তোমার বউ বলে ওই পাড়ার পটলের বেটার সাথে লাইন মেরি বেড়াচ্ছে।
কে বললো তোমাকে ওইলা মেলা কথা?
ওই পাড়ার রাকেশ চাচা গেহি বেড়াচ্ছে, পাড়ায় দেখো কান পাতা যায় না।
রাকেশ ভাই এরকম কথা কোনোদিন বলতে পারবে না।
ঠিক আছে তুমি রাকেশ ভাইকে জিজ্ঞেস করো গা।
ঠিক আছে তাহলে রাকেশ ভাইকে দেখছি, তাহলে যাই আর বাড়ির দিকে।
ঠিক আছে যাও চাচা,
ঠিক আছে থাকো।
যাও চাচা তাহলে।
হ্যাঁ থাকো।
তুমি পাড়ার দিকে যাও, ওইখানে কান পাতা যায় না, ওখানে কান পাতা যায় না।
রোমান চাচাকে যে রাগালেন, তা রোমান চাচা যে রাকেশের বাড়ি গেল, ঝামেলা হলে এবার কি হবে?
যা হবে তখন পরে দেখা যাবে।
ওই দেখেন রাকেশ চাচা আসছে গো, রাকেশ চাচাকে মজা নেন।
অবস্থা তো খুব খারাপ, দুবার তিনবার স্প্রে করলাম তাও তো পোকা গেল না। আর কি করা যাবে দেখাই যাক।
ও চাচা শোনো কেন একটু,
কি গো ভাতিজা, কি হলো গো?
একটু কথা আছে তোমার সাথে, শুনো কেন, এসো কেন চাচা।
বাড়ি কাজ আছে ভাতিজা গো। গো ভাতিজা বাড়ি যেতে হবে।
কি বলছে দেখি ভাতিজা আমার। কি হলো ভাতিজা? বাড়িতে কাজ মেলা আছে গো, তোমার চাচা চিল্লাবে গো। তা কি কথা বলো?
বসো চাচা, এখানে ঠান্ডাতে একটু বসো।
বলেন কি বলছো দেখি তোমার ভাতিজা।
এসেন এসেন চাচা, চাচা এসেন।
বলো ভাতিজা, কি হলো ভাতিজা, ডাকলে জি কি কথা আছে বলি, তা বলো কি কথা?
চাচা ওই কথা বলতে আমাকে খুবই লজ্জা লাগছে।
কেন ভাতিজা কিসের লিগে লজ্জা লাগবে বলো কেন?
আমার ওই কথা মুখ দিন চাচা বের হবে না, তুমি কালু মামাকে জিজ্ঞেস করো,
কিসের লিগো কি কথা জানি গো।
তুমি কালু মামাকেই জিজ্ঞেস করো।
তো ভাতিজা তুমি বলো, ভাতিজা যেন বলে না কি কথা আছে,
কি আর বলবো, পাড়ায় যা শুনছি
কিসের লিগো কি কথা শুনছো বলো কান্তা,
লজ্জাও লাগছে বলতে।
কিসের লজ্জা বলো কানে?
তোমার বিটি বলে আলুর বেটার সাথে ধরা পড়েছে।
এই কথা কোন শালা বলে গো তোমাকে?
আমাকে রোমান চাচা বললে।
শালাকে দেখছি, শালাকে দেখছি, দেখছি আজ, শালাকে দেখা যাচ্ছি আজ।
মামা ভাগ্নাতে যে ঝগড়া লাগিয়ে দিলে এবার কি হবে বলেন তো দুই ভাইয়ে।
এই যে রমেন চাচা আর এই যে রাকেশ চাচা দুজনা দুজনা যে বাড়ি গেল, এই যে অশান্তি যদি শুরু হয়ে যায় গ্রামে, তাহলে এই অশান্তি থামাবে কে গো মামা?
শালা তো বাড়ি গেলাম, শালাকে দেখতেও তো পেলাম না। যা এদিকে দেখি কাউকে শোধাতে হবে। এ কোথায় গেছিস রে?
এই যে মাঠ গেছিলাম ভাই,
এক রাকেশকে দেখলি?
রাকেশ তো দেখলাম মাঠে আছে, ভুঁই দেখতে গেলছে।
কোন মাঠে?
এই যে সামনে মাঠটাই।
ওটা ঠিক আছে, যাই ওর কাছে।
শালাকে তো দেখতেই পেলাম না, তো এদিকে যাই দেখি, দেখতে পেয়ে শালাকে কি। বাপরে রোদ, চাকা রোদ গো।
এই তো রাকেশ,
রহন ভাই
তোমার ব্যাপারে কি বলেছি?
তুমি আবার কি বলেছো?
কে বলে তোকে সব ব্যাপারে কথা?
আমার বিটি বলে পালিয়ে গেছে কার বিটি বেটার সাথে, বলে আলুর বেটার সাথে।
তুইও তো বলে বলে আমার বউ পালালছে।
না কেউ বলে কথা?
আমাকে তো নুরজামাল বলে। হ্যাঁ,
আমার কালু ভাতিজা বলেছে।
চ এদের কাছে, দুজনের কাছে।
চলো চলো তাই।
আমার নুরজামাল ভাতিজা কোনোদিন কিছু কোনো মিথ্যা কথা বলতে পারে না,
আমার কালু ভাতিজা কোন ইচ্ছা দিল না, আমি বিশ্বাস করবোই না কালু ভাতিজার লেগি।
কোনোদিনই মিথ্যা কথা বলবে না। চলো দেখছি, যাই
চলো দেখছি, আমার কালু ভাতিজা কিচ্ছু বলবে না,
যাই দেখি কি হয়।
ও মিথ্যা বলবেই না।
কি ব্যাপার গো মামা, ওই দেখুন রমেন চাচা হেঁটে হেঁটে আসছে গো,
তাই তো গো, রাকেশ চাচাও তো আসছে।
গন্ডগোল ভালোই বেঁধেছে দেখে।
তাই তো গো,
ওদের কাছে গেলেই বোঝা যাবে কে ঠিক বলছে আর কে ভুল বলছে। কি ব্যাপার গো ভাতিজা, কি খবর?
কি ব্যাপার গো চাচা?
বসো বসো চাচা, বসো বসো,
হ্যাঁ বসছি।
চাচা বসেন, চাচা বসেন, এখানে বসেন চাচা।
তোমাদের কথাই ভাবছিলাম এতক্ষণ আমরা।
বলেন চাচা গো,
কি ব্যাপার ভাতিজা, আমার নামে কি বলে বেড়া রাকেশ?
রাকেশ চাচা কালই তো গেহি বেড়াছিল বলে তোমার বউ বলে ওই পাড়ার বলে পটলের পেটার সাথে বলে ধরা পড়ে আছে।
কি বলে হে আমার ব্যাপারে বে?
তুমি কি বলেছো আমার ব্যাপারে? আমার ভাতিজা দাও।
কি বলে হে গো?
কেন তুই বুলি বেড়ালা না আলুর বেটার সাথে বলে ওর বিটি ধরা পড়েছে?
পালালছে তো।
তোমাকে বলে কথা?
তো ওখানে বলবেন?
এই শালা, এই যে নাটের গুরু শালা।
না, তুমি বেশি নাটের গুরু।
এই শালাকে মেরে শালাকে নাক মুখ ফাটিয়ে দিবে এক্ষুনি, এই শালা।
আমার বেশি চাচাকে রাগাবো না, নাক মুখ ফাটিয়ে দিবে।
কেন, আমার চাচাকে কমজোরি পেয়ে হয় নাকি রে?
মেরে নাক মুখ ফাটিয়ে দিবে চাচা ভাতিজাকে।
কে?
নাক মুখ ফাটিয়ে দিবে।
আমার চাচাকে কমজোরি ভাবিস না।
নাক মুখ ফাটিয়ে দিবে এক্ষুনি মেরে।
কেন, তা আমার চাচাকে দেখবি তুই?
দেখবি?
হ্যাঁ,
শালাকে এক্ষুনি মেরে নাক মুখ ফাটিয়ে দিবে এক্ষুনি। দেখবি?
আমার চাচাকে দেখবো।
এই শালা নাক
চাচা।